হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? দেখুন, আমার এই দুপুরে রান্না বসে গেছে। আজকে বৃহস্পতিবার তো, সেই জন্য একটু মুগের ডাল। মুগের ডাল আমার ছেলে খেতে চায় না, তবুও হচ্ছে কি করব, মাঝে মাঝে করতে হয়। ও বাবা খেতে ভালোবাসে, সেই কারণে। তো একটু আমি নিরামিষই, এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। নিরামিষতে একটু ঘি দিলে ভালো লাগে। আর একটু জিরে ভাজা দিয়ে দেবো, যেহেতু পেঁপে দিয়েছি তো, পেঁপের সঙ্গে একটু জিরে ভাজা দিলে ভালো লাগে। বন্ধুরা, এইভাবে কে কে বানিয়ে খেতে ভালোবাসে কমেন্ট করবেন। দেখেছেন, আমার ডালটা হয়ে গেছে। আর নিরামিষ দিন না, এরকম ঘি দিয়ে একটু সবজিতে দিলে না খুব টেস্ট লাগে। দেখুন বন্ধুরা, গয়নাবড়ি ভাজা কে কে খেতে ভালোবাসেন? আর এই গয়নাবড়ি ভাজা না অপূর্ব টেস্ট, খুব টেস্ট লাগে খেতে। আর শীতের বড়ি মানে এত সুন্দর টেস্ট লাগে কি বলবো। আমার লাল হয়ে গেছে ও পিঠে, এ পিঠটা উল্টে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমার বাঁধাকপি হয়ে গেছে। একটু বাঁধাকপিতে গাজর, ছোলা, মটরশুঁটি রয়েছে, মটরশুঁটিটা ছাড়ানো হয় না। এবার নিরামিষ তো, একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে কী হয়, টেস্টটা ভালো হয়, বুঝেছেন? আর শীতের বাঁধাকপি মানে খুবই নরম। একটা পুরো বাঁধাকপি দিয়েছি, পুরো ছোট হয়ে কেমন তরকারিটা অল্প হয়ে গেছে। খুব নরম, যখন আমি কাটছি তখনই মনে হচ্ছে যেন এত বাঁধাকপিটা নরম, আর খেতেও খুব ভালো লাগে। বিশেষ করে নিরামিষটা আমার বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, এই গরম গরম শিম বেগুন ভাতে খেতে কে ভালোবাসেন? দেখুন, আমার মাখা হয়ে গেছে। এইভাবে কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন, লাল লাল নিরামিষের দিনে শিম, বেগুন, আলু, বড়ি দিয়ে মাখা কত সুন্দর লাগে খেতে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত। দেখুন, আমার এই দুপুরে রান্না বসে গেছে। এখানে আমার লাউ শাকের পোস্ত হচ্ছে। আর এই শীতকালে লাউ শাক না খুব নরম হয় আর খেতে খুব মিষ্টি লাগে, বুঝেছেন? এর মধ্যে আমি পেঁপে দিয়েছি, ছোট্ট একটা আলু দিয়েছি, শিম দিয়েছি, বেগুন দিয়েছি, কাঁচকলা দিলেও ভালো লাগে। আমরা এই সব রকম সবজি দিয়ে এই পোস্তটা করি, খুব খেতে খুব সুস্বাদ লাগে।
আর এই ডাঁটার সবজি পোস্তটা না খেতে আমরা সবাই ভালোবাসি, আর শীতের সবজি মানেই তো খেতে খুবই স্বাদ লাগে। দেখেন এখানে আমার পোস্তটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব।